নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকাল সকাল চলে এসেছি, তো আমার কাজগুলো হয়ে গেছে, তো সেটাই তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি। আর কাজগুলো দিতে যাব, দিতে যাওয়া হয়নি। তো এই দেখো, এটা একটা, এটা একটা, এখানে দুটো ব্যাগ আছে, এখানে আছে দুটো ব্যাগ। তো কাজটা দিতে যাব, ফোন করেছিলাম, বললো দেরি করে একটু পরে ফোন করবে, তো এটা দিয়ে আবার নিয়ে আসবো। তো এই দুটো কাজ তোমাদেরকে যে দেখালাম, এই দুটো কাজে আমি হাজার টাকা পাবো। তো তোমাদের কি মনে হচ্ছে বলো, কাজটায় কি পয়সাটা ঠিক আছে না কম হচ্ছে? আমার হিসাবে মনে হচ্ছে মানে কি আছে, যেগুলো কলি নিয়ে আসি সেগুলো অনেক পরিশ্রম হয় বন্ধুরা, অনেক দিন লেগে যায়। আর এগুলোতে একটু সময়টা কম লাগলো। রেশম দিল, মানে রবিবারে নিয়ে এসেছি রেশম, আমাকে কাজের সুতো দিতে দিতে দুদিন দেরি করেছে, সেদিকে দুদিন চলে গেছে। তারপরে মিডিলে ঝড় বৃষ্টির জন্য দুদিন রাত সন্ধ্যাবেলা কাজ করতে পারিনি। সেই হিসাবে দেখলে তো রবিবার থেকে আজকে শুক্রবার, মানে কালকে রাত্রেই প্রায় হয়ে গেছিলো, আজকে সকালে একটু বসেছিলাম। তো হিসাবে দেখলে আমার একটা কলি করতে আমার কুড়ি পনেরো কুড়ি দিন লেগে যায়, তার থেকে কম লাগলো মানে ঠিকই আছে হিসাবে। তো কাজটা হয়ে গেছে, এবার দিতে যাব। তো ফোন করেছিলাম, আবার বলে সেম কাজই দিবে। তা আমি আচ্ছা ঠিক আছে, বিকেলবেলা গিয়ে দিয়ে আসবো। তো আজকে একটু ধোয়া কাচা করবো, মানে কাজ করলে আমার ঠিক ঘরের বাইরের কাজটা খুব কম হয়। তো আমাদের ওর কিছু জিনিস জমে গেছে, সেগুলোই ধুবো। আর আজকে দুপুরে দেখো রান্না করবো, নিয়ে চলে এসেছি ডিম। আমার বর পাগল হয়ে গেছে, কতদিন থেকে মাছ খাওয়াচ্ছি, বলে আমাকে খালি মাছ খাইয়ে খাইয়ে কি তুমি মাছ বানিয়ে দেবে, আমি ডিম খাবো। এই ডিমটা নিয়ে এসেছি। আর আমাদের এখানে দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে, আমাদের এখানে এই চানাচুরের প্যাকেটগুলো পাঁচ টাকা করে বিক্রি হয়, একশো গ্রাম চানাচুর থাকে, তো বেশ ভালো থাকে। এটা নতুন একটা কোম্পানি খুলেছে, তো তার সেলের জন্য এই পাঁচ টাকাগুলো মানে বিক্রি হচ্ছে। আর বড় প্যাকেট এক কিলোর প্যাকেট মনে হয় পঞ্চাশ টাকা না কত করে বিক্রি হচ্ছে, পাঁচশোর প্যাকেট পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। তো আমার হিসাবে এগুলোই ভালো। তো আমি অনেকগুলো নিয়ে এসেছি, কেন আমাদের মুড়ি খাওয়া হয়, আমাদের চার প্যাকেট নিয়ে আসানো হয়েছে, তো এটা এখন কদিন খাওয়া হবে। আর এই তো রান্না বান্না করবো। তো চলো, অনেক দিন থেকে ঠিকঠাক মানে ভিডিও দেওয়া হচ্ছে না, তো কাজটা দিয়ে আবার কাজ নিয়ে আসবো। আর জানোই তোমরা আমি তো ষষ্ঠীর সময় যাচ্ছি শিলিগুড়ি, যার জন্য আমি একটু ব্যস্ত। তো সেখানে গিয়ে কিছু ভিডিও করব, সেখানে গিয়ে তো ফ্রি টাইমই থাকবো তখন। তো চলো রান্না বান্না করি। তো আজকে দুপুরে ডিম আর কি হয়, আজকে যা ফ্রিজে সবজি আছে সব শেষ করে দেবো, কেন কালকে আবার শনিবার, কালকে যেহেতু বাজারে যাবো, যে যা আছে বের করে আজকে কমপ্লিট করবো রান্না একদম। চলো পাশে থাকো সবাই, ভিডিওগুলো দেখো, সাপোর্ট করো, ভালো।